ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, খুশিতে নেচে ওঠে মন। এই সিঁদুর খেলা আনন্দ বেলা থাকে যেন মনে আজীবন। খুশির রঙে নতুন সেজেছে মন, সিঁদুরে সোহাগে মেতেছে লগন। দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। খুশিতে নেচে ওঠে মন।
সো ওকে গাইস, তোমরা চলে যাচ্ছ RB Rahul চ্যানেলে, তো ব্র্যান্ড নিউ একটা ব্লগ গাইস। তো আজ ভিডিওটা হতে চলেছে, আজকে আমাদের এখানে দশমী রয়েছে, তো দশমীর জন্য রেডি হয়ে বাড়িয়েছি, কারণ এর আগে আমি অনেক কিছু করেছি, তো তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি কী কী করেছি। ঠাকুর নামানোর অনেক কিছু পর্ব ছিল। ঠাকুর নামানো চলছে, আবার দুর্গা প্রতিমাকে নামানো হবে। তো দেখতে পাচ্ছ কত লোকজন পিছনেতে দড়ি দিয়ে বাঁধা চলছে, কারণ এনারা ভীষণ খাটছে ঠাকুর নামানোর জন্য।
ধ্বনি বিসর্জন। ঢ্যাঙ্কুরাকুর বাদ্যি বাজে উঠল খুশির রোল।
তো এতটা ভারী,
ঘন্টা কাসর উঠল বেজে উলুধ্বনি তোল।
তো সবার হাত পা দেখো লাল হয়ে গেছে, এই দেখো হাতের অবস্থা। সবাই ভীষণ খাটছে ঠাকুরটা নামানোর জন্য, আর ভীষণ ভারী, ভীষণ ভারী।
আবার সোমা দু চোখে স্বপ্ন মেলে ইচ্ছে ডানা, বছর পরে আবার সোমা। জয় জয় মা দুর্গা মা, বছর বছর এসো মা।
সমস্ত ঠাকুর সমস্ত প্লেসেতে বসানো হয়ে গেছে। এই দেখো এখান থেকে স্টার্ট, এখান থেকে দেখো সমস্ত ঠাকুর। কি ভারী ভাই, কি ভারী। এই পাশে থেকে গণেশ, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, কার্তিক সমস্ত নামানো হয়ে গিয়েছে। বাইক চলছে। আর সেখানে তো আমাদের এখানে ভীষণ আনন্দ হয়, না তোমরা দেখলে বিশ্বাস করবে না। তো কাদা রয়েছে মাটিতে, তবুও বিসর্জন হবে। কাদা মেখে অসম্ভব লেভেলে ডান্স হয়। আর সেখানেতে দেখো আমাদের এখানেতে কীভাবে আমাদের বৌদি কাকিমা লোক আনন্দ করবে, কীভাবে কী করবে, সব কিছু এই ব্লগটার মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো দেখো বেরিয়ে পড়ে আসছে, ঠিক আছে। এইদিকে আজকে আনন্দ হবে তো, বেরিয়ে পড়েছে দেখতে পাচ্ছ। তো ইনি হেভি সুন্দর বরণ করে ঠাকুরকে। তো সব কিছু ওই ব্লগের মাধ্যমে দেখা। তো বরণ এবার স্টার্ট হয়ে যাচ্ছে, প্রায় সবাই চলে গিয়েছে, কাকিমারা বৌদিরা। তো চলো সেখানে গিয়ে কী হয় এই ব্লগ দেখলেই তোমরা বুঝতে পারবে। তো গাইস মণ্ডপের গায়ে চলে এসেছি। এখানে তো বরণের পর্ব শুরু হয়ে গেছে। হাই করে দেবো। তো এখানে তো দেখো,
ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, খুশিতে নেচে ওঠে মন। এই সিঁদুর খেলা আনন্দ বেলা, থাকে যেন মনে আজীবন। খুশির রঙে নতুন সেজেছে মন, সিঁদুরে সোহাগে মেতেছে লগন, থাকবে মার কতক্ষণ। ওরে দশমী
দেখো আমার বোনকে কত সুন্দর লাগছে দেখো। আর এখানে রয়েছে আমার
মা ফিরবে বাড়িতে। বছর ঘুরে আবার এসো মা, বছর ঘুরে আবার এসো মা, একটু পরে হবে বিসর্জন। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, খুশিতে নেচে ওঠে মন। এই সিঁদুর খেলা আনন্দ বেলা, থাকে যেন মনে আজীবন।
জানাবো আজ মাকে মনের কথা, সত্যি হয়ে যেন স্বপ্ন আশা, থাকবে মার কতক্ষণ। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, খুশিতে নেচে ওঠে মন। এই সিঁদুর খেলা আনন্দ বেলা, থাকে যেন মনে আজীবন। খুশির রঙে নতুন সেজেছে মন, সিঁদুরে সোহাগে মেতেছে লগন, থাকবে মার কতক্ষণ। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে।
থেকে দেখে চেনা যাচ্ছে না, ঠিক আছে? আমাদের এই গ্রামের ছেলে, এখানে ঠাকুর বড় হচ্ছে, এসেছে, সেই সেখানে যাচ্ছিল সেখানেতে।
আমাদের এইখানে এরকম নাচ হয়, এরকম নাচ, আনন্দ করা হয়, আনন্দ।
মাগো তোমার মিষ্টি হাসি দেখলে ঘোচে অন্ধকার। দশভুজা ত্রিশূলধারিণী মা তুমি আমার অহংকার। বছর ঘুরে আবার এসো মা, বছর ঘুরে আবার এসো মা, একটু পরে হবে বিসর্জন। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, খুশিতে নেচে ওঠে মন। আনন্দ বেলা থাকে যেন মনে আজীবন।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।